বিষাক্ত সাপে কামড়ালে কোনো পিজি, নীলরতনে বা কোনো হাসপাতালে নিয়ে যাবেন না, থুতু লাগিয়ে দেবেন, বিষ নেমে যাবে। অবাক হচ্ছেন? এই কথা আমরা বলছি না, বলছেন তওবা সিদ্দিকী। দু হাজার একুশ সালের তওবা সিদ্দিকীর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নেট দুনিয়া তোলপাড়। কি বলছেন তওবা সিদ্দিকী দেখুন।
আপনার দেরি করবেন না, পিজিতে নিয়ে যাবেন না, মেডিকেলে নিয়ে যাবেন না, নীলরতনে নিয়ে যাবেন না, কোনো হসপিটালে নিয়ে যাবেন না। তাকে যত তাড়াতাড়ি পারবেন ফুরফুরা শরীফের জমিনে নিয়ে যাবেন। আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন, আমি তোহা আমার কাছে নিয়ে আসবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা কি করব, একটু থুতু বের করব মুখ দিয়ে, যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেব, দিবার সঙ্গে সঙ্গে সাপের বিষ সব নিরাময় হয়ে যাবে। কিন্তু ঘটনা, এত দূর থেকে যখন আপনারা ফুরফুরা শরীফে নিয়ে যাবেন, হয়তো এত বিষ উঠে গেছে, নিয়ে যে নিতে নিয়ে যেতে নিয়ে যেতে ওই রুগীটা মরে যেতে পারে, ঠিক না বেঠিক? জোরে বলন। না না না, আমি তোহা আমার কাছে নিয়ে যাবেন না। আপনার এলাকায়, আপনার পাড়ায় একজনকে সাপে কামড়েছে, আপনি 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 যখন খবর পাবেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবেন তার বাড়িতে, যে জায়গায় কামড়েছে। আপনার কাজ কি, আপনার কাজ কি, মুখ থেকে একটু থুতু নেবেন, নিয়ে লাগিয়ে দেবেন, লাগাবেন লাগাবেন লাগাবেন। কসম খোদার খেয়ে বলছি, যখনই আপনি থুতুটা লাগাবেন সঙ্গে সঙ্গে সাপের বিষটা নিচেই নেমে যাবে। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, আমি তোহা আপনি যখন থুতুটা লাগাবো, মুখ থেকে যখন লাভ থুতুটা নেবে, নিবার আগে একবার নিজেকে জিজ্ঞাসা করবেন আপনি মুসলমান কিনা। লাগাবার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি সত্যিকারের ইমানদার মুসলমান কিনা।